ও কপিলা, এই দেখ, তোর জন্য মাঠ থেকে কি সুন্দর নরম কচি কচি ঘাস নিয়ে এসেছি। মাধবীর গলার আওয়াজ পেতেই কপিলা মনের আনন্দে তার কাছে চলে আসে। এরপর মাধবী কপিলাকে ঘাস খেতে দেয় আর কপিলা মন ভরে ঘাস খেতে থাকে। আমার লক্ষ্মী গরু, পেট ভরে খা, আর কিছুদিনের মধ্যেই তো তোর সন্তান জন্ম নেবে। এই সময় তোকে যে একটু ভালো খাবার খাওয়াবো তারও সামর্থ্য নেই। এই ঘাস ছাড়া তোকে যে আর কিছুই দিতে পারি না। মাধবী ও তার স্বামী গোবিন্দ ডিঙি ভাঙা গ্রামের এক মাটির বাড়িতে বসবাস করে। মাধবী সারা দিন সংসারের কাজ ও কপিলার দেখাশোনা করে, আর গোবিন্দ মাঠে দিন মজুরের কাজ করে। এইভাবেই চলে তাদের সংসার। একদিন কাজ থেকে ফিরে গোবিন্দ দেখে মাধবী গোয়াল পরিষ্কার করছে।
তুমি এখনো সংসারের এত কাজ করছো? তুমি যে গর্ভবতী ভুলে গেছো নাকি? তুমি নিজের ভালো করে যত্ন নিচ্ছ তো? সময়ে খাওয়া দাওয়া করছো তো?
হ্যাঁ গো হ্যাঁ, আমি একদম ভালো আছি। আমাদের কপিলাও যে গর্ভবতী, কিছুদিন পর ওরও যে সন্তান হবে। এই সময় ওরও তো একটু যত্ন নেওয়ার দরকার, কিন্তু আমরা যে ওকে ঘাস ছাড়া ভালো কিছু খেতেও দিতে পারি না।
চিন্তা করো না গিন্নি, কপিলার বাচ্চা হলে আমাদেরও অভাবের সংসারে একটু সচ্ছলতা আসবে। ওর সন্তান দুধ পান করার পর যতটুকু দুধ বাঁচবে বিক্রি করে তখন আমরা ওকে ভালো খাবার কিনে খাওয়াতে পারবো।
এবার চলো তো, অনেক বেলা হলো, তুমি হাত মুখ ধুয়ে একটু বিশ্রাম নাও। তুমিও তো সেই ভোর থেকে মাঠে কাজ করছো। এরপর তারা দুজন ঘরে চলে যায়। আর এদিকে তাদের বাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল এক বুড়ি। তখন তার নজর গিয়ে পড়ে কপিলা গরুর উপর।
বাহ, গরুটা তো বেশ।